ছেলে তার মায়ের জন্য সারপ্রাইজ নিচ্ছে, বোনটা তার মায়ের চোখটা ধরেছিল, পরে ছেড়ে দিল। পরে মাটা যখন চোখটা খুললো, দেখুন সে খুশিতে আর চোখ মেলাইতেছে না, চোখটা ধরেই আছে, কারণ সে উপহারটা একটু হলেও দেখতে পারছে। তারপরে মাটা যখন আস্তে আস্তে চোখটা খুলে, আপনি যদি ভিডিওটি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মাটা খুশিতে চোখই খুলতেছে না। একটা সময় মায়ের স্বপ্ন ছিল মা সোনার অলংকার পরবে, ঠিক আছে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হচ্ছিল না। কিন্তু ছেলে যখন তার স্বপ্নটা পূরণ করলো, তারপরে মা দেখুন খুশিতে কান্না করতেছে। একটা মা কখন কান্না করে জানেন? যখন তার সন্তান সাকসেস হয়ে বাড়িতে ফিরে। এই ভাইটি তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য স্বর্ণের অলংকার নিয়েছে মায়ের জন্য। আপনারা যদি ভিডিওটি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখুন মাটা খুশিতে কান্না করতেছে। পরে যখন ছেলেটা হাসলো, মাটা একটু মুচকে হাসলো। প্রত্যেকটা মাই তো এমন কিছুই আশা করে যে তার ছেলে বড় হয়ে তার স্বপ্নগুলো পূরণ করুক। এই মাটাকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ছেলেটা তার সারপ্রাইজ নিয়ে এসেছে তার মায়ের জন্য। পরে মাটা যখন চোখ খুলে দেখে, তারপরে সে খুশি তার চোখ খুলতেছে না। যদি মাটাকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন মাটা কিন্তু চোখ বন্ধ করে আছে, মানে একবার চোখ খুলে দেখতে পারছে যে তার ছেলে তার স্বপ্নটা আজকে পূরণ করেছে। একটা সময় এই মায়ের স্বপ্ন ছিল সে স্বর্ণের জিনিসগুলো সে গায়ে পরবে, কিন্তু পরতে পারে নাই সংসারের অভাব অনটনের কারণে। কিন্তু তার ছেলেটা যখন বড় হয়ে তার স্বপ্নটা পূরণ করছে, পরে মা দেখুন কতটা খুশি হয়েছে। প্রত্যেকটা মা চায় তার ছেলেগুলো বা তার ছেলে মেয়ে বড় হয়ে প্রতিষ্ঠিত হোক। আজকে তার মায়ের স্বপ্নটা পূরণ হয়েছে। সে সাথে মা এত খুশি হয়েছে, দেখুন মা খুশিতে কেমন করতেছে। যদি আপনারা একটু মার দিকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে একটা মা খুশি হলে মানে কতটা খুশি হলে এমন করে। এই মাটাকে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন সত্যি এই মাটা কিন্তু আজকে অনেকটা খুশি হয়েছে। এই মায়ের খুশি দেখে আমি নিজেও খুশি হয়েছি যে একটা মা তার স্বপ্ন পূরণ করেছে তার ছেলে। মা এতটা খুশি হয়েছে, এই মাটাকে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন সে চোখটা বন্ধ করে আছে, একবার দেখছে যে স্বর্ণের জিনিস নিয়েছে তার ছেলে, তারপরে মা চোখ খুলতেছে না, সে খুশিতে কান্না করতেছে। ছেলে মাকে জড়িয়ে ধরছে, মাকে বোঝানোর চেষ্টা করতেছে, মা কান্না করো না, আজকে তো খুশির দিন, আজকে কেন তুমি কান্না করবে? তারপরে মাটাকে ছেলেটা অনেক বোঝানোর পরে মা যখন তাকাইলো এবং মা আস্তে আস্তে মুচকে মুচকে হাসতেছে এবং একটু হালকা লজ্জাও পাইতেছে। ছেলেটা যেহেতু তার স্বপ্ন পূরণ করেছে, তাই সে আজকে তার মনে অনেক খুশি বা অনেক আনন্দ। একটা সময় মা স্বপ্ন দেখতো, সে মা সে স্বপ্নটা তার ছেলেটা পূরণ করেছে। দেখুন ছেলেটা কত খুশি, মাটাও কত খুশি। এরকম সন্তান কয়জনেরই হয় যে মায়ের স্বপ্ন পূরণ করে? বেশিরভাগই তো স্বপ্ন পূরণ হওয়ার আগেই পৃথিবী থেকে চলে যায়।
বেশিরভাগ সন্তানেরা তো তার জীবনে সফলতা পাওয়ার আগেই তার বাবা মা পরকালে চলে যান, তাদের বাবা মাকে সফলতা দেখাইতে পারে না। কিন্তু এই ভাইটা সত্যি অনেক ভাগ্যবান যে তার মাকে সারপ্রাইজ দিতে পারছে, তার মায়ের স্বপ্নটা পূরণ করতে পারছে। এই ভাইটার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভাইটার জন্য দোয়া করবেন যে ভাইটা মায়ের স্বপ্নটা পূরণ করেছে, মায়ের জন্য স্বর্ণের জিনিস নিয়েছে, মা যেটা দেখে খুশিতে আত্মহারা। দেখেন, এটা কিন্তু মায়ের একটা গিফট ছিল। এই পাশে দেখুন কেক আছে, দেখছেন? আজকে অবশ্যই তাদের জন্য কোনো একটা ভালো দিন, হয়তোবা মা বা ছেলের যে কোনো একজনের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষেই ছেলেটা তার মায়ের স্বপ্নটা পূরণ করছে। আপনারা যদি লক্ষ্য করেন মাকে, যে মাটা এত খুশি হয়েছে যে মা খুশিতে কান্না করতেছে। আসলে ভাই, মারা শুধু টাকা পয়সা পেলে খুশি হয় না, তাদের স্বপ্ন পূরণ হলেও খুশি হয়। দেখুন এই মাটাকে।